আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। আরজিকর হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনকাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্রের তত্ত্বকে সিবিআই কখনো মান্যতা দিয়েছে কিনা কলকাতা হাইকোর্ট তা নিয়ে প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক উচ্চ আদালতে আজ আরজিকর মামলার শুনানির সময় সিবিআইকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একগুচ্ছ প্রশ্নবাণের সম্মুখীন হতে হয়। কতদূর তদন্ত এগিয়েছে, এই মুহূর্তে তদন্তকারীরা কি করছেন, কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি একমাত্র অভিযুক্ত কিনা, এ ধরনের যাবতীয় প্রশ্নের উত্তর সম্বলিত কেস ডায়েরি আগামী আটাশে মার্চ তলব করেছে কলকাতা হাইকোর্ট। মৃতার পরিবারের তরফে আইনজীবী সুদীপ্ত মৈত্র আদালতের নজরদারিতে তদন্তের দাবি জানান। সিবিআই এর আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, এই মামলার তদন্তকারী আধিকারিক কলকাতার বাইরে থাকায় এ সংক্রান্ত রিপোর্ট দিতে সময় লাগবে। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে এই আবেদন করার আদৌ আইনসঙ্গত অধিকার আছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন। সিবিআই এর তদন্তে কেন এত সময় লাগছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আগামী আঠাশ তারিখে এই আদালতে মামলার ফের শুনানি হবে। শুনানির পর হাইকোর্ট চত্বরে নির্যাতিতার মা সাংবাদিকদের বলেন, এতদিনে কিছুটা আশার আলো তিনি দেখতে পাচ্ছেন।
মনে হচ্ছে কিছুটা আমরা বিচারের দিকে এগোচ্ছি, কারণ সিবিআইকে আমরা বারবার চেষ্টা করেও এটা বোঝাতে পারিনি যে এটা আমার মেয়ের যে প্রতিষ্ঠানিক খুন, এটা যে ধর্ষণের মোটিভ না, এটা যে তাকে খুন করাই তার মোটিভ। হসপিটালে যে ওষুধ জাল দুর্নীতি এসব সে জেনে ফেলেছিল এবং সে এত পেশেন্ট মারা যায় তার প্রতিবাদ করেছিল, তাকে তাই খুন করা হয়েছে। এটা আমরা সিবিআইকে বারবার বলা সত্ত্বেও সিবিআই এদিকে আওতায় আনেনি। এবার হয়তো আনবে, সিবিআই হয়তো নড়ে চড়ে বসবে।
আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে চিকিৎসক ও নার্সদের একাধিক সংগঠনের সিজিও কমপ্লেক্স অভিযানকে কেন্দ্র করে আজ ওই এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। পূর্ব ঘোষিত ওই কর্মসূচির জন্য সকালে সিজিও চত্বরে কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। দুপুরে আন্দোলনকারী সংগঠনের সমর্থকরা সিজিও কমপ্লেক্সের দিকে এগোতে শুরু করলে পুলিশ বাধা দেয়। প্রতিবাদে আন্দোলনকারীরা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাতে শুরু করলে পুলিশের সঙ্গে তাদের বচসা বাধে। দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট, বৃহত্তর ষড়যন্ত্রের পর্দা ফাঁস সহ একাধিক দাবি তুলেছেন আন্দোলনকারীরা। মহকুমা শাসকের উপস্থিতিতে উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পৌরসভার নয়া পৌরপ্রধান হিসেবে শপথ গ্রহণ করলেন সোমনাথ দে। পাশে ছিলেন প্রাক্তন পৌরপ্রধান মলয় রায় এবং সমস্ত কাউন্সিলররা। শপথ নিয়েই উন্নত পানিহাটি গড়ে তোলার লক্ষ্যে তিনি উদ্যোগী হবেন বলে জানান নবনির্বাচিত পৌরপ্রধান। কলকাতা হাইকোর্ট নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করেছে। আগামী বাইশে এপ্রিল পর্যন্ত তার জামিনের আর্জি মঞ্জুর করেছে অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ। ওই দিন মামলার পরবর্তী শুনানি। সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থার দিকে তাকিয়ে তাঁর জামিনের আবেদন মঞ্জুর করেছিল কলকাতা হাইকোর্ট। তবে শর্ত হিসেবে বলা হয়েছিল তিনি চিকিৎসার প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পারবেন না।
রাজ্যের কৃষি দপ্তরের মাটির কথা পোর্টালে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কৃষি ও মৎস্য চাষে উৎসাহ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। মাটির উর্বরতা অনুযায়ী কৃষিকাজ, বৃষ্টির পূর্বাভাস সহ নানা তথ্য এআই ব্যবহার করা হবে। পোকাযুক্ত ফসলের ছবি পোর্টালে আপলোড করলে তার সমাধান মিলবে। একইভাবে মৎস্যজীবীদেরও এআই এর মাধ্যমে পরামর্শ দেওয়া হবে। সম্প্রতি এশিয়াটিক সোসাইটি ও People's Association for Science and Environment যৌথভাবে এক সম্মেলনের আয়োজন করে। সেখানে কৃষি ও মৎস্য চাষে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার বাড়ানোর জন্য নানা পদক্ষেপের ওপর জোর দেওয়া হয়। হেরিটেজ ট্যুরিজমে উৎসাহ দিতে রাজ্য সরকার প্রত্নস্থলগুলি সংস্কারে উদ্যোগী হয়েছে। প্রথম দফায় পুরুলিয়া বেগুনকোদর, পাকবিড়িয়া, দেউলঘাট জৈন মন্দির ও মালদার ঐতিহাসিক সৌধ সুলতানি হামাম সংস্কারের কাজ শুরু হয়েছে। পুরুলিয়ার তিন সৌধের জন্য সাড়ে ছ কোটি টাকা এবং মালদার সুলতানি হামাম সংস্কারে আড়াই কোটি টাকা বরাদ্দ হয়েছে। আজ চব্বিশে মার্চ আন্তর্জাতিক যক্ষ্মা দিবস। আঠারোশো বিরাশি সালের চব্বিশে মার্চ বিজ্ঞানী রবার্ট কক যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধীন রাজ্য টিবি সেলের senior medical officer doctor Swapna Mukhopadhyay আকাশবাণীকে জানান, সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারত থেকে যক্ষ্মা নির্মূলীকরণের লক্ষ্যমাত্রা রেখেছে।
আমাদের এই যে একশো দিনের কর্মসূচি হান্ড্রেড ডেজ টিবি ক্যাম্পেইন, এটা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের সেভেন্থ ডিসেম্বর। এই সময়ের মধ্যে আমরা কোটিরও বেশি জনগোষ্ঠীকে চিহ্নিত করতে পেরেছি এবং আমাদের টিবি রোগী নির্ণয় হয়েছে কুড়ি হাজারেরও বেশি। তাদের মূলত করা হয়েছে অত্যাধুনিক ন্যাট প্রক্রিয়ার মাধ্যমে। আমরা সবাই চাইছি এই কর্মসূচি যেভাবে চলছে সেইভাবে চালিয়ে যেতে পারি, তাহলে আমরা আশা করছি দু হাজার পঁচিশের মধ্যে টিবি রোগীর সংখ্যা নির্মূলীকরণের দিকে আরো এগিয়ে যেতে পারবো।
হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে পার্শ্ববর্তী এলাকা থেকে আসা বাসিন্দাদের সরে যেতে বলে আজ ক্ষোভের সম্মুখীন হতে হয় প্রশাসনের কর্তা ব্যক্তিদের। হাতের কাছে জমি বাড়ি সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র রাখার পরামর্শ দিয়েছেন আধিকারিকরা। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির রাজেন্দ্রপুরের শিবদাসপুর থানা এলাকায় আজ সকালে একটি বরফ কল থেকে অ্যামোনিয়া গ্যাস লিক করাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। পুলিশ ও দমকল বাহিনী এলাকা ঘিরে রেখেছে। রাজ্য সরকার এই প্রথম ক্রীড়াবিদদের জন্য একটি আধুনিক মানের স্পোর্টস মেডিসিন কেন্দ্র চালু করেছে। কলকাতার এসএসকেএম হাসপাতালে সম্প্রতি চালু হওয়া এই কেন্দ্রে ক্রীড়া বিজ্ঞান, খেলাধুলার আঘাত সংক্রান্ত সার্জারি এবং সঠিক পরামর্শ রাজ্য সরকারের তরফে দেওয়া হবে বলে জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শেষ।